ভেটকি মাছটাকে আমি একটা বড় বাটিতে ঢেলে নিচ্ছি। পাত্রতে নিয়ে নিয়েছি ম্যারিনেট করার জন্য। এখানে লবণ দিয়ে দিচ্ছি, আর এখানে রসুন বাটা দিলাম, আদা বাটা দিলাম, একটা ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি 2 থেকে 3 চামচ কর্নফ্লাওয়ার। এটা একসঙ্গে আমি এখন মাখিয়ে নেব। কিছু সময়ের জন্য এটাকে আমি ঢাকা দিয়ে রাখবো, ইনগ্রিডিয়েন্টসগুলো যেন মাছের ভেতরে ঢুকে যায়, ঢাকা দিয়ে রাখবো। এটা জ্বালিয়ে দিচ্ছি। আমি এটা আজকে সসপ্যানে ভাজা তৈরি ভেজে এই সসপ্যানেই আমি রান্না করব। সাদাতে মাছটা আমি আর একবার হাতের সঙ্গে মাখিয়ে নিচ্ছি এটা। এবারে আমি এক এক করে এবারে মাছগুলো আমি একটু উল্টে পাল্টে নেবো। আমাদের নর্থ বেঙ্গলে এখনও পর্যন্ত একইভাবে বৃষ্টি হয়ে চলেছে, কোনো থামার প্রশ্নই নেই। অথচ সাউথ বেঙ্গলে দাবদাহে সবাই জ্বলছে, কি জানি কবে কমবে এই বৃষ্টি। আমি সব নামিয়ে নিচ্ছি, একটা একটা করে নামিয়ে নিচ্ছি।
বাকিগুলো দিয়ে দিচ্ছি। এক পিঠ করে উল্টে দিয়েছি, অন্য পিঠগুলো ভাজা হয়ে যাক। ভেটকি ফিশগুলো সব ভাজা হয়ে গেছে। এরপরে এই একই সসপ্যানে আমি রান্নাটা বানাবো, আর তেল দেবো না, যেটা আছে হয়ে যাবে। আমি যে পেঁয়াজগুলো কিউব করে এক একটা করে রেখেছিলাম, তো সেগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। এরপরে আমি একটু হলুদ দেবো, আর দেবো লঙ্কার গুঁড়ো। অল্প বিস্তর নাড়তে লাগবে এটা স্বাদ মতো। মাছে নুন আছে, মশলার মধ্যে যতটা লাগবে ততটা দিয়ে দেবো। এরপরে আমি দেবো সয়া সস। সয়া সসটা দেবো আমি এই চামচে 2 চামচ। এরপরে দিচ্ছি আমি টমেটো সস। এটা আমি দেবো বড় চামচের 2 চামচ। এরপরে আমি একটু দেবো গরম মশলা, যেটা আমি একটু বলতে ভুলে গেছি ইনগ্রিডিয়েন্টসের মধ্যে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি।
এবারে আমি মাছের বড়াগুলো সব দিয়ে দিলাম। এবার একটা মিশ্রণ বানাবো আমি, এটা বলে দিই। এখানে হাফ চা চামচ মতো কর্নফ্লাওয়ার আছে, এখানে আমি একটু জল দিয়ে দেবো। এটার সঙ্গে দেবো 1 চামচ সয়া সস, এই চিলি ভেটকির জন্য খুবই, চিলি ভেটকি কেন, যে কোনো Chilli fish, চিলি ভেটকি আর চিলি চিকেন সবার জন্য লাস্টের এই মিশ্রণটা খুবই দরকার। এবার এই মিশ্রণটা আমি দিয়ে দিচ্ছি। সব শেষে অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। আমার চিলি ভেটকিটা সম্পূর্ণভাবে হয়ে গেছে। আপনাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত কি কি উপকরণ লাগবে, কিভাবে ম্যারিনেট করে রাখবো সবটাই আপনাদেরকে দেখালাম। কিভাবে মাছটা কাটবো, কি করে পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেটাও দেখালাম। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর বেশিরভাগ লোক তো জানেন, তবু আমার প্রসেসে আমি করেছি, সেই জন্যই বলছি একটু অবশ্যই ট্রাই করবেন এবং খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, আজ আমার উপস্থাপনা ছিল চিলি ভেটকি, প্রথম থেকে শেষ পর্যন্ত তুলে ধরলাম। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং আমাকে অবশ্যই কমেন্ট করবেন। ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, আর আমার পাশে থাকার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।